আজকে পেলাম দুহাত ভরে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের এই ভিডিওটি হচ্ছে এপ্রিলের 1 তারিখের ভিডিও, মানে 1 এপ্রিলের ভিডিও। আর জানোই তো কালকে আমার পড়ে গিয়ে পা ভেঙেছে, ফোন গেছে। তো কালকে যেহেতু সানডে ছিল সেই জন্য আর কিছু ঠিক করা হয়নি। তো সানডে তো সব কিছু অফ থাকে জানোই। তো একবারে তার পরের দিন আমরা যাব বহরমপুরে, তো ফোনটাকেও সারাবো আর নতুন ফোন নেওয়ার ইচ্ছা আছে। আর এটা আমার অনেক অনেক দিনের একটা শখ, জানোই তো এর আগের বারও ট্রাই করেছিলাম কৃষ্ণনগর গিয়ে, কিন্তু হয়নি। যেহেতু আমি ফাইন্যান্সে নিতে চাই, আমি ক্যাশে চাইলে নিতে পারবো, কিন্তু আমি ক্যাশে নেব না, কারণ একবারে এতগুলো টাকা না বার করলেও চলবে। যেহেতু আমি ইএমআই দিলে আমার কোনো অসুবিধা হবে না, বা টাকা পয়সার যেটা একবারে এতগুলো টাকা বার করতে হবে সেটাও হবে না, সেই জন্য আমি ইএমআইতে নিতে চাই, মানে নিজের ইচ্ছাতেই আমি ইএমআইতে নেব, যাতে আমার গায়ে না লাগে। তো সেই জন্যই দেখি, জানি না কি হবে না হবে, এটাই একটা মনে মনে ভয় কাজ করছিল। আগের বারও গেলাম হলো না, এবার যদি না হয়, তো সেই জন্য সাহস পাচ্ছিলাম না। কিন্তু তোমরা তো দেখেইছো আলটিমেটলি আমার শখটা পূরণ হয়েছে। এটা আমার অনেক দিনের শখ ছিল যে নিজে যখন ইনকাম করব তখন নিজের এক একটা শখ পূরণ করব। আর জানোই তো আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে নিজেদের শখগুলো কীভাবে যে চাপা পড়ে যায় বোঝাই যায়। আর আমি মনে করি জীবনে সব থেকে বেশি তখনই খুশি হওয়া যায় যখন নিজের শখ নিজে পূরণ করা যায়। হয়তো এটা পারতাম না, সবটাই তোমাদের ভালোবাসা আর নিজের কিছুটা কি বলবো যে না আমি কিছু করব এই চেষ্টা আর সবারই সাপোর্ট, এটা না থাকলে কোনোদিনও সম্ভব হতো না। তো thank you তোমাদের এইভাবে আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমরা পাশে আছো বলে এইভাবে আমি একটু একটু করে নিজের সমস্ত শখ সব কিছু পূরণ করছি। আর তোমরা তো জানো যে আমি সেইভাবে বাজে টাকা ইনভেস্ট করি না। আইফোনটা যে শখে নিচ্ছি এমনটা বলবো না, কারণ জানো আমরা যে প্রফেশনে রয়েছি, ভ্লগিং বলো বা ভিডিও শ্যুট বলো, তো এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা ভালো ক্যামেরা বা একটা ভালো ফোন, একটা স্পিকার, এই জিনিসগুলো মিনিমাম দরকার। যেহেতু সবার এখানে আইফোনে ভিডিও, তো সেখানে আমাদের নর্মালের সেটের যে ভিডিও কোয়ালিটি সেটা যায় না, এটা আমি জানি। কিন্তু তবুও কিন্তু আমি হাল ছাড়িনি, আপ্রাণ চেষ্টা করে গেছিলাম। একটা 12,000 টাকার পাতি সেট নিয়ে আমার ইউটিউব জার্নি, তো সেখান থেকেই এত দূর পর্যন্ত আসা। তো ভাবলাম যে কেননা এবার একটু তো চেঞ্জ করি, কারণ কম্পিটিশানটা যেহেতু হাই, সবাই আইফোনে ভিডিও, তো সে জায়গায় আমারই হচ্ছে আমার ভিডিও কোয়ালিটি খারাপ হবে জানি।
ভিডিও কোয়ালিটি ভালো মানে সবাই দেখবে। তো সেই জন্য সব কিছু ভেবে চিনতে আমি একটা ডিসিশন নিলাম যে না, সবার আগে একটা ফোন নেব ভালো, যাতে আমি আমার কাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। যেমন ভাবনা তেমন কাজ। তো সেই উদ্দেশ্যেই বেরোবো আমরা একটু পরে। তার জন্য সকালবেলা একবারে হেয়ারটাকে ওয়াশ করে ভালো করে স্নান টান সেরে নিয়েছি, কারণ কতক্ষণ টাইম লাগবে তো জানি না। দুটো ফোনের ব্যাপার, একটা ফোন রিপেয়ার করতে দেবো আর একটা ফোন নেবো, আরও কিছু টুকিটাকি কাজ সারবো। তো সব কিছু মিলিয়ে একবারে খাওয়া দাওয়া সেরে যাচ্ছি। খাওয়া দাওয়া বলতে আমি সকালবেলা এই যে হরলিক্সটা খেয়েছি না, তারপরে আর কিছু খেতে পারিনি। ও বললো খাবো না, ওখান থেকে কিছু খেয়ে নেবো। তারপরে দেখো কালকে একটা পার্সেল এসেছে রাতে, তো সেই পার্সেলটা খুলে দেখা হয়নি, তো ও সেটা এখন খুলে দেখছে। আর আমি কি অর্ডার করেছিলাম বলো তো, যে ওয়ালপেপারগুলো হয় না, যেটা ওয়াটারপ্রুফ মেঝেতে পাতা যায় বা কিচেনে পাতা যায়, তো আমি সেইগুলো একটা অর্ডার করেছিলাম ভালো কিনা দেখার জন্য। তাহলে পুরো মেঝের জন্য একটা অর্ডার। যেহেতু আমাদের মেঝেটা এখনও ঠিক করা হয়নি, ওখানে মার্বেল বসবে, তো বুঝতেই পারছো পুরোটাই আনকমপ্লিট। আর ওখানে পা দিতে না খুবই মানে ধুলো ধুলো হয়ে থাকে। আগে তো বিয়ের পর পর আমি যখন এসেছিলাম এত সিমেন্ট বালির ধুলো ছিল, সেগুলো আমি যতদিন থাকতাম ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এখন তাও মোটামুটি ঠিক পজিশনে এনেছি। তো ভাবলাম ওটা যদি ভালো হয় পুরো মেঝের জন্য একটা অর্ডার করব। আর ওইটা আপাতত আমি কিচেনে লাগাবো, উপরে যে কিচেনটার ব্যবস্থা করা হয়েছে, মানে কোনো রকমে উপরেও রান্নার ব্যবস্থা আছে নিচেও আছে। তো আমি ভেবেছিলাম ওখানে সেট করব, কিন্তু দেখলাম না, ওই জিনিসটা ভালো আসেনি, মানে একদম সিম্পল লাগলো যে হয়তো জল পড়লে কিছুদিন যাওয়ার পর হয়তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য ও বললো যে রিটার্ন করে দেবো। কিন্তু দুঃখের বিষয় যে ওটাকে আর রিটার্ন করাও হয়নি, ইউজও করা হয়নি, ওইভাবে এখনও পর্যন্ত রাখা রয়েছে। তো ওটা রিটার্ন যাবে না, ওটাকে দেখা যাক কোথায় কি ইউজ করতে পারি না পারি। তো তারপরে এই যে দেখো এখন আমরা ড্রেস ট্রেস পরে পুরো রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা ফোনটা ঠিক করতে আর নতুন একটা ফোন নেওয়ার জন্য। তো ঝটপট করে বেরিয়ে পড়েছি, সকাল সকালই বেরোচ্ছি, কারণ জানোই তো এখন বাইরে রোদের কি প্রচণ্ড তাপ। আর সত্যি কথা বলতে আমার না ওর বাইকে চাপতে সত্যি ভয় লাগছে, যেহেতু কালকেই বাইক থেকে পড়ে গেছিলাম। তার জন্য আমি না ওকে একবার বললাম যে চলো ট্রেনে চলে যাই, কিন্তু ও বললো যে না না বাইকে যাবো। আর আমার তো বাইকে চাপতে একটু ভরসা পাচ্ছিলাম না, কারণ পায়ে যে কী পরিমাণে ব্যথা সেটা শুধুমাত্র আমিই জানি। আর ওইটা তো টানের জায়গা, তো উঠতে গেলেও লাগছে, বসতে গেলেও লাগছে, পা সোজা করলেও লাগছে, পা যদি ভাঁজ করছি সেটাতেও লাগছে। তো যাই হোক, এই যে দেখো তারপরে চলে এসেছি ফাইনালি আমার সেই প্রচণ্ড একটা শখের জিনিস যেটা আমার পূরণ হলো, এই যে আইফোন 15 প্লাস আমি ফাইনালি নিয়েই নিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের, আর ফাইনালি আমার এই শখটা পূরণ হয়েই গেল। ভেবেছিলাম ওকে নিয়ে সাথে করেই যাব, তো তার জন্যই ওয়েট করে যাওয়া। এর আগেও আমরা একবার ট্রাই করেছিলাম কিন্তু সেবার হয়নি, কিন্তু এবার হয়ে গেছে। আর হ্যাঁ, এটা আমি ফাইন্যান্সে নিচ্ছি, ঠিক আছে, পুরোটা ক্যাশে নিচ্ছি না, প্রতি মাসে আমি পেমেন্ট করব। তো আমার এই ফোনটায় টোটাল পড়েছে মানে 87,000-এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে সব কিছু।
তোমার অ্যাডাপ্টার থেকে শুরু করে সব কিছু নিয়ে, ফোনের পিছনের কভার সব কিছু মিলিয়ে। আর আমার কিন্তু পার্পেল কালার আর নয়তো ব্ল্যাক কালার অথবা যে অ্যাশ টাইপের যে কালারটা ওইটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পার্পেল কালার হচ্ছে 14 প্লাসে আছে, 15 প্লাসে নেই। তো তার জন্য আমি যে কালারটা চেয়েছিলাম সেই কালারটা হয়নি। তো ভাবলাম চলো ব্ল্যাকটাকেই নেওয়া যাক। আর বিশেষ করে আমার স্কুটি, তোমাদের দাদাভাইয়ের বাইক, আমাদের সব পছন্দের জিনিসগুলোই কিন্তু ব্ল্যাক অথবা অ্যাশ কালারের মধ্যে গিয়েছে। তো ভাবলাম কেননা আইফোনটা ওই কালারই নিয়ে নিই। তো সেই জন্য দেখতে পাচ্ছি আমি এই সেটটা নিয়েছি। আমি যে সেটটা ইউজ করি ভিভোর, ওই সেটটাও কিন্তু ওই রকমই কালার। তো আমার এই সেটগুলো ফোনের, বাইকের ক্ষেত্রে এই সেটগুলো আমার খুব ভালো লাগে। তো পার্পল কালার যখন পেলাম না তখন আমি ব্ল্যাকটাই নিলাম। এছাড়াও আরও ছিল ইয়েলো কালার ছিল, হোয়াইটের মধ্যে একটা ছিল, আর একটা ছিল ব্লু টাইপের, কিন্তু ওটা ব্লু না ঠিক অন্য একটা কালার চলে আসছিলো। পিঙ্ক ছিল, পিঙ্ক কালার আমার মানে খুব একটা যে ভালো লাগে কিন্তু অতটাও খাস লাগে না, সেই জন্য আমি নিইনি। আমি ব্ল্যাকটাই বেস্ট লেগেছে আমার। দেখো জাস্ট অসাম লাগছে সেটটা পুরো। তো চলো এবার ফটফট করে সেটটাকে রেডি করে নেবো। আনবক্সিং তো হয়ে গেছে, আমার প্রিয় মানুষটির হাত দিয়ে আমি সেটটাকে আনবক্সিং করালাম, যেহেতু ওর সাথ ছিল বলেই আজকে আমার এত দূর আসা। তো আজকে তো আমি খুব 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 খুশি, কারণ আমার এত দিনের শখটা পূরণ হলো। Thank you তোমাদের সবাইকে, এইভাবে আমার পাশে থেকেও যেন আরও এরকম অনেক শখ আমি পূরণ করতে পারি নিজের চেষ্টা, তোমাদের ভালোবাসায়।
যায়
নিজের শখের জিনিসটা তো নেওয়া হয়ে গেল, এবার বিল পেমেন্ট করার পালা। এই বিল পেমেন্ট করতে গিয়ে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে, কারণ ও কি বলছে জানো, ও বলছে সবাই তোমার ভিডিও দেখে বলবে মাত্র এই কটা টাকায় তুমি আইফোন পেয়ে গেলে। দেখতে পেলে দোকানদাররা যারা ছিল তারাও হাসছে। তো সত্যি কথা, যেহেতু ইএমআইতে নিয়েছি তাই আমি খুব একটা বেশি তোমার ডাউন পেমেন্ট করিও নি, আমি no cost EMI Bajaj finance card দিয়ে নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো, তো তারপরে ও ফোনটা পেয়ে সব কিছু সেটিং সেটিং করার চেষ্টা করছিল আর কি। তখন ওকে আমি বললাম চলো বাড়ি গিয়ে একবারে সব কিছু ঠিকঠাক করবে। আর আমার ভিভো সেটটা কিন্তু কেয়ারে দেওয়া আছে, ওখানে আমাকে 10 মিনিট পরেই ফোন করেছিল যে ঠিক হয়ে গেছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা এখানে ফোন দেখছিলাম তো সেই জন্য আর যাওয়া হয়নি। আমরা বললাম আমাদের যেতে একটু লেট হবে, তো এখন যাব এখান থেকে ভিভোর কেয়ারে, তো ওখানে গিয়ে আবার আমি সেটটাকে নেব। ওখানেও আমার অনেকগুলো টাকা চলে গেছে, 6000 টাকার কাছে ওখানে আমার পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা যে স্টোরটা থেকে নিয়েছি, এই স্টোরটা কিন্তু বহরমপুরেই, মানে পুরো একটা মার্কেট জুড়ে যেখানে মোবাইলের সব কিছু রয়েছে, মানে মোবাইলের প্রচুর স্টোর রয়েছে, তো রিপেয়ারিংয়ের জায়গা রয়েছে বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে। আর আমার সেটটা যে স্টোর থেকে নেওয়া হলো ওটার নাম হচ্ছে গৌরী। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটুখানি চা খেতে। আর এটা হচ্ছে ওকে আমি বলছিলাম আমার তরফ থেকে তোমাকে ট্রিট দিলাম আমি আইফোন কেনার জন্য। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু নিরামিষ খাবার খেয়েছিলাম। এত সুন্দর তরকারিগুলো খেতে ছিল, সেটাও আমার তরফ থেকে ট্রিট ছিল তোমাদের দাদাভাইয়ের জন্য। তারপরে চলে এসেছিলাম আমরা ভিভোর কেয়ারের সামনে। তো এখান থেকে আমরা আমার ফোনটাকে নিয়ে নিই। তো দেখো এটাও একদম নতুনের মতন হয়ে গেছে ফোনটা, যদিও নতুন। তো চলো আজকের মতন টাটা।